Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা করব আমি এই যে মটর খুশি মটরশুঁটির খোসা দিয়ে। মটরশুঁটির খোসা অনেকেই হয়তো ফেলে দেন, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে একবার করে খেয়ে দেখবেন এই মটর খুশি শুঁটির খোসা আর তাহলে কোনোদিনও ফেলবেন না। প্রথমেই আমি মটরশুঁটিগুলো এই যে এই ভিতরের বীজগুলো আমি ছাড়িয়ে নেব। এইভাবে মটর খুশি শুঁটির বীজগুলো সব ছাড়িয়ে নেব। এই যে ছাড়িয়ে নিয়ে এই খোসাগুলো এখন আমি কিভাবে ছিলে নেব দেখে দেখতে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন, দেখলে আশা করি ভালো লাগবে। এই যে এইভাবে মটরশুঁটির খোসাগুলো আমি এক এক করে সব ছাড়িয়ে নেব। এই যে এই দেখুন, এইভাবে ভেঙে যদি এইভাবে টানা হয় তাহলে কিন্তু এই যে শক্ত এই এটা উঠে যাবে, ছালটা, শক্ত ছালটা, ওইটা নেওয়া যাবে না। এইরকম করে সমস্ত সব শক্ত খোসার ভিতরে যে শক্ত একটা ছাল থাকে সেটা ফেলে দিতে হবে। এই যে এই দেখুন, প্রথমে এই যে মটরশুঁটিটা আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই যে এইভাবে টান দেবেন। এইভাবে টান দিলে এই যে এই শক্ত আবরণটা উঠে আসে, ছালটা। এখন আমি এইগুলো সব এই রকম করে বেছে নেব। এই মটরশুঁটির খোসা ভর্তা করলে কিন্তু খেতে অসাধারণ লাগে, আর বেশি ঝামেলাও হয় না, হয়েও যায় খুবই তাড়াতাড়ি। এখন আমি এইগুলো সব এক এক করে এই খোসাগুলো বেছে নেব। এই যে এই দেখুন, মটর খুশি শুঁটির খোসাগুলো আমার কিন্তু সবই ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এইগুলো ভালো করে ধুয়ে নেব।
এই যে এই দেখুন, এই মটরশুঁটির খোসাগুলো আমার সব ধোয়া ভালো করে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে, আমি তেল বেশি দিইনি, অল্প তেল দিয়ে এইগুলো একটু নাড়িয়ে নেব, হালকা ভেজে নেব, পুরো ভাজবো না। আমি এই খোসাগুলো কিন্তু বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে নিলে কি হয়, এই যে এর একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা আর থাকবে না, আর খেতেও বেশ ভালো লাগে এই মটর খুশি শুঁটির খোসা ভর্তা। এই যে এই দেখুন, আমি হালকা একটু অল্প তেল দিয়ে নেড়ে নিয়েছি। নিয়ে এখন এই যে একটা পেঁয়াজ আর পাঁচ ছয় টুকরো রসুনের কোয়া, আর ছোট্ট ছোট্ট দুটো আদার টুকরো, আর এই যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে এটা দিয়ে আমি আরেকটুখানি এর সঙ্গেই আমি নাড়িয়ে নেব। এই যে এই দেখুন, এটা আমার হয়ে গিয়েছে। আমি কিন্তু হালকা ভেজে নিয়েছি। এখন আমি এটা তুলে নেব। এতে আমি একেবারে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই দিয়ে নিয়েছি। এইগুলো সবই একসঙ্গে আমি পিষে নিয়ে আসব। এখন আমি মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি। এখন আমি এটা ঢেলে নেব একটা পাত্রে। এখন আমি কড়াইতে এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু তেল দিয়ে দিলাম। প্রথমে শুকনো লঙ্কা দুটো একটু আমি ভাজা ভাজা করে নেব। করে নিয়ে এখন এই যে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এটা আমি প্রথমে একটু কালো জিরেও আমার ফোড়ন দেওয়া উচিত ছিল, কেন কিন্তু মনে ছিল না, সেই জন্য আমি শেষে এই যে একটু কালো জিরেও দিয়ে দিচ্ছি তেলে। এই পেঁয়াজটা এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই মটরশুঁটির খোসাটা বাটা দিয়ে দেব, মটরশুঁটির খোসা বাটা। এখন আমি একটু এই তেলের সঙ্গে এই মশলাগুলোর সঙ্গে ভালো করে নেড়ে নেব। অনেকেই হয়তো মটরশুঁটির খোসা ফেলে দেন, খান না, কিন্তু আমি যেভাবে বানিয়ে বানিয়ে বানাচ্ছি সেইভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। একবার করে খেলে আর কোনোদিনও মটরশুঁটির খোসা ফেলে দেবেন না। আমি তো বাড়িতে মটরশুঁটি নিয়ে আসলেই খোসাটা আমি এইভাবেই করে খাই, এটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এই যে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে এখন আবার এটা ভালো করে নাড়িয়ে নেব।
এটা বেশিক্ষণ করতে হবে না, কারণ আমি আগে একটু হালকা ভেজে নিয়েছিলাম খোসাগুলো, সেই জন্য আমি এটা বেশিক্ষণ করবো না। এই যে এই দেখুন, এই খোসা বাটা আমার হয়ে গিয়েছে, মটরশুঁটির খোসা বাটা। এখন আমি এটা নামিয়ে নেব। আর কিভাবে বুঝবো যে এটা আমার হয়ে গিয়েছে? এই যে যদি হয়ে যায় তখন আর এই কড়াইয়ের গায়ে লাগবে না। এই দেখুন, আমার একটু আর কড়াইয়ের গায়ে লাগছে না, পুরোটাই একসঙ্গে চলে আসছে। এখন আমি এটা নামিয়ে নেব। ব্যাস, এই যে হয়ে গিয়েছে মটরশুঁটির খোসা ভর্তা। এখন আমি এই যে একটু ভাত দিয়ে খাবো, একেবারে গরম গরম মটরশুঁটি ভর্তা আর এই গরম গরম ভাত। ধোয়া উঠছে, এই দেখুন ভাত দিয়ে এখনও পুরো ধোয়া উঠছে। আমি এক্ষুনি রান্না করে চলে এসেছি। এখন আমি এটা খাবো মটরশুঁটির খোসা ভর্তা দিয়ে। আহ, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এটা খেতে কত ভালো লাগে। অসাধারণ হয়েছে এটা খেতে। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই মটরশুঁটির খোসা ভর্তা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.